নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজছে সকাল 10:30। আমাদের আজকে সকাল সকাল রান্না হলো, কারণ আমরা আজকে একটু নেমন্তন্ন করতে যাব নিশার বিয়ের জন্য। তো ঠিক হলো সবাই একসঙ্গেই যাব। তো 12:30টায় গাড়ি আসবে, তাই সবাই এখন ব্যস্ত রেডি হতে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে যাব গুরুলিয়া, ঝুমকির বাড়ি। তিনি শুধু ঝগড়া করছে। বলো বলো কিছু বলো, আমি ভিডিও করছি। এবার যাচ্ছি ঝুমকিদের দুর্গা মন্দিরটা দেখতে। দুর্গা মন্দিরটা যখন তৈরি হচ্ছিল তখন একবার এসেছিলাম, আর এখন সম্পূর্ণ হয়ে গেছে, তা আরেকবার দেখে নিই। এখানে একই উঠোনে দুটো পুজো হয় সামনাসামনি। ওই যে একটা মাটির বাড়ি দেখা যাচ্ছে, তো ওটা হচ্ছে মাটির ঘর, আর এটা পাকা। তো এখন তো কাঠামোটা পড়ে আছে। কি সুন্দর মন্দিরটা। এটা কখন হয়?
তিনবার পুজো হয়, 3 বছরে তিনবার হয়। হ্যাঁ হ্যাঁ, এটা বহু এলাকা।
এটা ইয়ে উৎসব কবে হয়?
উৎসব তোমার এই তো ইতে হয়, শিবরাত্রিতে হয়।
আসবো যদি পারি তো আসবো, আমাকে নিয়ে এলে আসবো গো, আমার নিয়ে এলে।
টাটা টাটা রাতুল টাটা। ঝুমকির বাড়ি হয়ে গেল। এবার আমরা প্রথমে যাব পাঁচথুপি, তারপর কাঁদি হয়ে বাড়ি। তো পাঁচথুপি রাস্তায় ঢুকছি আর চলে এসেছি তৃষ্ণাদির বাড়ি। প্রথমেই পাঁচথুপি ঢোকার মুখেই পড়ে তৃষ্ণাদির বাড়ি। তৃষ্ণাদির বাড়ি পৌঁছানোর পরই আনন্দী একটু অসুস্থ হয়ে পড়ে। তারপরে আর ভিডিও হয়নি। তারপর অন্যান্য বাড়িগুলো নেমন্তন্ন করে আমরা এবার চললাম মাসির বাড়ি। তাহলে বোনের সঙ্গে দেখা হলো? হয়েছে? গল্প হলো? গল্প হলো?
পরে ওই নিম্নচাপটা বৃষ্টি হবে সামলাতে। কাকে তুলছো গো?
সবাইকে তুলছি।
আমাকে তুলে নাকি?
হ্যাঁ, আবার চা, আবার কোল্ড ড্রিঙ্কস, আবার কে যায়নি?
সিঙ্গারা দেয়নি, ওই ছোট বড় মেয়েটাকে সিঙ্গারা দেয়নি, মিষ্টি দিয়ে না। হবে না।
আমাদের হাতে সময় এতটাই কম যে একটু বসে গল্প করব তার উপায় নেই। এখনও 2-3টে বাড়ি নেমন্তন্ন করতে বাকি আছে, তাই আবার বেরিয়ে পড়লাম। এবার যাব ভাটেরা। ভাটেরা হলো আমার জায়ের বাপের বাড়ি।
বুঝলে, ঘরটার ভিতরে চলে যাও, বারান্দাটা এক হয়ে যাবে।
আরে এটা বক্স সিস্টেমের মতন করবে।
ছবি করছি, ভাঙা করা ছবি কাকা তুলি।
এটা দিদি জেঠিমা। শাশুড়ি মা এসেছেন শুনে ওনারা আমার শাশুড়ির সঙ্গে দেখা করতে এসেছে। সবাইকে তুলে নিলাম, তোমার জেঠিমা, কাকিমা, বৌদি।
ইয়ে কাটছে মেয়েটা কইতা আসেনি কেন?
তা তুমি যদি ছবি তুলে না সাজা দিও ধুমধুম আসা যা যাওয়াও তাই ওদের।
এবার চললাম আমাদের বাড়ি। তো দিদির বাড়ি থেকে আমাদের বাড়ি ওই 2 কিলোমিটার মতো। পৌঁছে গেছি আমাদের বাড়ি। ওদেরকে মিষ্টি দিতে এলাম, তো কেউ মিষ্টি খাবে না, ওরা এখন জমিয়ে গল্প করবে। গল্প করুক, আমি এবার একটু নিচে যাই। এবার যাব কবির বাড়ি, অর্থাৎ আমাদের একটা ভাগ্নের বাড়ি। তো এই যে এটা হচ্ছে ভাগ্নে বউ, তো এদের বাড়িও হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে 9:40, তো বাড়ি 10টা 5-10-এ পৌঁছে যাব। তো আর কি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা একটু ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। তো আমরা বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, আর বড় করব না। Good night, bye bye, tata.
পাড় ভালো, পাড়ে না।